আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, কোরআনুল কারিমের ধারাবাহিক ক্লাসের সূরাতুল মুলকের আজকে আমাদের দ্বিতীয় নম্বর ক্লাস। তো দ্বিতীয় নম্বর ক্লাসের আজকে শুরু হবে ছয় নম্বর আয়াত থেকে। আসুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া লাম লাম জের লিল লাম জবর লা ওয়ালিল্লা জালিয়া জের জি নুন জবর না ওয়ালিল ওয়ালিল্লাযীনা কাফ জবর কাফ ফা জবর ফা র পেশ রু, এখানে এক আলিফ মদের হরফ। কাফারু বা জের বি র বা জবর রব বা জের বি হামিম জের হিম বে রব্বিহিম আইন জবর আ জাল আলিফ জবর জা, এটা মদের হরফ এক আলিফ বা পেশ বু আযাবু জিম জবর জা হা নুন জবর হান নুন জবর না ওয়াজিব গুন্না, কারণ নুন এবং মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়ে পড়িতে হয়। মিম জবর মা জাহান্নামা ওয়াও জবর ওয়া বা হামজা জের বি সিন লাম জবর সাল ওয়া বি সাল মিম জবর মা সতিয়া জের সি র পেশ রু মাসিরু অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ মাসির। তাহলে এখন পুরো আয়াত ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসির। এরপরে দেখুন হামজা জের ই জাল আলিফ জবর জা, এই যে চিকন বাঁকা চিহ্ন মধ্যে মুনফাসিল তিন আলিফ। ইদা হামজা লাম পেশ উল কফ পেশ কু মধ্যে হরফ এক আলিফ উল কু ফাইয়াজের ফি মধ্যে হরফ এক আলিফ হালিফ জবর হা এটা মধ্যে হরফ এক আলিফ ফি হা সিন জবর সা মিম জের মি আইন পেশ উ এটাও এক আলিফ সামি উ লাম জবর লা হা আলিফ জবর হা লাহা শিন জবর শা হাইয়া জের হি শাহি কফ আলিফ ও দুই জবর কৌ শাহি কৌ ও জবর হাজের হি ইয়া জবর ইয়া ও হিয়া তা জবর তা ফাওয়া পেশ ফু র পেশ রু তা ফুরু অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। তারপরে তা জবর তা কাফালি জবর কা দাল পেশ দু তাকা দু তা জবর তা মিমিয়া জবর মাই ইয়া জবর ইয়া জা পেশ জু তা মাই ইয়াজু মিম জের মি নুন লাম জবর নাল মিনাল গইয়া জবর গইনিয়া জবর গয় জ জের জি গয়জি কাপলাম পেশ কুল লাম জবর লা মিম আলিফ জবর মা এই যে মধ্যে মুনফাসিল তিন আলিফ কুল্লামা হামজা লাম পেশ উল কফ জের কিয়া জবর ইয়া উল কিয়া ফাইয়া জের ফি হালিফ জবর হা ফি হা ফা ওয়া জবর ফা জিম দুই পেশ জুন ফাউ জুন সিন জবর সা হামজা জবর আল হামজা জবর লা হামিম পেশ হোম সা আলা হোম খ জবর খ জা জবর জা নুন জবর না খজানা তা পেশ তু হালিফ জবর হা এই যে মধ্যে মুনফাসিল তিন আলিফ খজানা তুহা হামজা জবর আলাম মিম জবর লাম আলাম ইয়া হামজা জবর ইয়া তা জের তি কাপ মিম পেশ কুম ইয়া তি কুম নুন জবর না দালিয়া জের জি র দুই পেশ রুন নাযীরুন অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ নাযীর।
তাহলে এখন পুরো আয়াত দেখুন। তাকাদু তামাইয়াজু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। এরপরে কফ আলিফ জবর ক এক আলিফ মদের হরফ, লাম পেশলু এটা এক আলিফ মদের হরফ, কলু বা জবর বা লাম খা জবর লা মদের হরকত এক আলিফ বালা, কদ দাল জবর কদ জিম আলিফ জবর জা এই যে মধ্যে মুত্তাসিল চার আলিফ, হামজা জবর আ জে আ নুন আলিফ জবর না মদের হরফ এক আলিফ, নুন জবর না দালিয়ে দের দি র দুই পেশ নাযীরুন, ফা জবর ফা কাফ দাল জবর কায ফা কায জাল বা জবর জাব নুন আলিফ জবর না মদের হরফ এক আলিফ, ফা কাযযাবনা ও জবর র কফ লাম পেশ কুল নুন আলিফ জবর না মদের হরফ এক আলিফ, ওয়াকুলনা মিম আলিফ জবর মা নুন জা জবর না জা জবর জা লাম লাম জবর লাল আল্লাহ পুর লাল ল হা পেশ হু মিম নুন জের মিন শিনিয়া জবর শাই হামজা দুই জের ইন, এই মিন ইকফা গুন্না হবে। হামজা নুন জের ইন হামজা নুন জবর আ ইন ইন আ তামিম পেশ তুম, এই আন এটা হচ্ছে আপনার গুন্না হবে, কারণ এই যে তা নুন সাকিনের পরে তা এটা ইকফার হরফ, আর এই নুন সাকিনের পরে হামজা আসছে এটা ইজহারের হরফ, এটা গুন্না হবে না। হামজা লাম জের ইল্লা আলিফ জবর লা ইল্লা ফাইয়াজের ফি দত জবর দ লাম খারা জবর লা মদের হরকত এক আলিফ দলা লাম দুই জের লিন দলা লিন কাব জবর কা বাইয়া জের বি র দুই জের লিন কাবিরিন অক্ফ করলে মধ্যে আর জি তিন আলিফ। এখন দেখুন পুরো আয়াতটা। قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا إن أنتم إلا في ضلال كبير। এরপরে দশ নম্বর আয়াত দেখুন। অ জবর র কফ আলিফ জবর ক ও ক লাম পেশ লু মদের হরফ এক আলিফ অকলু লাম জবর লাউ কাফ নুন পেশ কুন নুন আলিফ জবর না ওয়াজিব গুন্না কুন্না নুন সিন জবর নাস মিম জবর মা আইন পেশ উ নাসমাউ হামজা জবর আও নুন আইন জবর না কফ জের কি লাম পেশ লু না কিলু মিম আলিফ জবর মা কাফ নুন পেশ কুন নুন আলিফ জবর না ওয়াজিব গুন্না কুন্না ফাইয়া জের ফি মধ্যে মুনফাসিল তিন আলিফ হামজা সাদ জবর আস হা খারা জবর হা মধ্যে হরকত এক আলিফ আস হা বা সিন জের বিস সিন জবর সা আইন জের আই র জের রি অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ সাঈরি। এখন দেখুন وقالوا لو كنا نسمع أو نعقل أو نعقل ما كنا في أصحاب السعير। সাদাকাল্লাহুল আযীম। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার আবেদন রইল। ধন্যবাদ।